তুমি কি জানো তোমার শরীরের মাঝখানে লুকিয়ে আছে এমন এক বিন্দু যা শুধু তোমার জীবন নয়, তোমার আত্মার রহস্য ধারণ করে। এই বিন্দু হল নাভি। এখান থেকেই তুমি প্রথম পৃথিবীর সঙ্গে যুক্ত হয়েছিলে, আর এখান থেকেই প্রবাহিত হয় জীবনের শক্তি। প্রাচীন দার্শনিকরা বলতেন নাভি হল মানব আত্মার দরজা, যেখানে শরীর, মন আর মহাবিশ্ব এক হয়ে যায়। আজ আমরা জানব সেই নাভির রহস্য যা যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়েছে, আর আজও আমাদের নিজের অস্তিত্বের মূল প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়। আমরা নাভিকে শুধু একটি শারীরিক দাগ হিসেবে দেখি, কিন্তু প্রাচীন দার্শনিকরা একে দেখেছেন জীবন শক্তির কেন্দ্র হিসাবে। নাভি যেখানে শুরু হয় জীবন এবং যেখানে মিশে যায় শরীর, মন আর আত্মা। আজকের ভিডিওতে আমরা জানব কেন প্রাচীন Ayurveda থেকে শুরু করে আধুনিক বিজ্ঞান পর্যন্ত সবাই নাভির রহস্য নিয়ে কথা বলেছে। হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। নাভি জীবনের সূচনা বিন্দু। চারক সংহিতায় বলা হয়েছে নাভি is the root of prana, অর্থাৎ নাভি প্রাণশক্তির মূল। ভ্রূণের জন্মের সময় নাভির মাধ্যমে মা ও শিশুর সংযোগ স্থাপন হয়। খাদ্য, অক্সিজেন ও শক্তি সবকিছুই যায় এই বিন্দু দিয়ে। এই সংযোগই পরবর্তী জীবনে আমাদের শরীরের ভারসাম্য, হজম ও মানসিক স্থিতির সঙ্গে যুক্ত থাকে বলে বিশ্বাস করতেন Ayurveda চার্যরা। নাভির চক্রতত্ত্ব। যোগশাস্ত্রে নাভিকে বলা হয় ManipurChakra. এটি সাতটি প্রধান চক্রের তৃতীয় কেন্দ্র, যা আমাদের আত্মবিশ্বাস, শক্তি এবং ইচ্ছাশক্তি নিয়ন্ত্রণ করে। যখন এই চক্র ভারসাম্যপূর্ণ থাকে তখন মানুষ হয় স্থির, আত্মবিশ্বাসী ও দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু যখন এটি ভারসাম্য হারায় তখন দেখা দেয় ভয়, উদ্বেগ ও আত্মবিশ্বাসের অভাব। নাভি ও শরীরের স্বাস্থ্য। Ayurveda বলে নাভির নিচে আছে প্রায় বাহাত্তর হাজার স্নায়ু, যা শরীরের প্রায় প্রতিটা অঙ্গের সঙ্গে যুক্ত। তাই নাভির তেল থেরাপি আজও জনপ্রিয়। অনেক গবেষণায় দেখা গেছে নাভিতে তেল যেমন নারকেল, সরিষা বা নিম লাগালে ত্বক, হজম ও হরমোনাল ভারসাম্য ভালো থাকে। আধুনিক বিজ্ঞান এটাকে ব্যাখ্যা করে অ্যাবসর্পশন থট অ্যাম্বিলিক্যাল স্কিন হিসেবে, যা ধীরে ধীরে শরীরে প্রভাব ফেলে। চলুন এবার জেনে নেই দর্শনীয় দৃষ্টিকোণ, নাভি ও আত্মার কেন্দ্র।
উপনিষদে বলা হয়েছে, নাভি হল জীবাত্মার আসন। যেমন সূর্য থেকে আলো ছড়ায়, তেমনি নাভি থেকে ছড়ায় প্রাণশক্তি। ভগবদ্ গীতায় কৃষ্ণ বলেন, I am the fire in the stomach of all living being. এর মানে দাঁড়ায় আমাদের অভ্যন্তরীণ শক্তি ও আত্মিক জাগরণের কেন্দ্র হল নাভি। ধ্যান বা প্রাণায়ামে যখন কেউ নাভির উপর মনোনিবেশ করে, তখন সে নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে। তাহলে এবার জেনে নেই আধুনিক বিজ্ঞান নাভি সম্পর্কে কি বলছে। ডক্টর রবার্ট বেকার তার বই the body electric এ বলেন, মানবদেহে বৈদ্যুতিক শক্তির প্রবাহ আছে, যার কেন্দ্রভূত অঞ্চল হল নাভির আশেপাশে। নাভি শুধু জন্মের স্মৃতি নয়, এটা এক ধরনের এনার্জি হাব। গবেষণায় দেখা গেছে, মেডিটেশনের সময় নাভির আশেপাশের পেশি শিথিল হলে মানসিক চাপ কমে যায় আর প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়। তাহলে বন্ধুরা, নাভি কোনো সাধারণ দাগ নয়, এটা আমাদের অস্তিত্বের কেন্দ্রবিন্দু। এখান থেকেই জীবন শুরু, এখানেই মেলে আত্মার সঙ্গে শরীরের মিলন। যদি প্রতিদিন কিছু সময় নাভির প্রতি সচেতন থাকা যায়, মনোযোগ বা ধ্যান ধরা যায়, তবে শরীর, মন, আত্মা তিনটি ক্ষেত্রেই ভারসাম্য ফিরে আসে। মনে রাখবেন, নিজের কেন্দ্রকে জানাই হলো জীবনের আসল জ্ঞান।